বলতে ইসলামকে, দ্বীনকে বোঝানো হয়েছে। আল্লাহ বলছেন যে ওয়াত্তাবাউ নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। প্রকৃত অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই সফল করবেন যদি তারা হেদায়েতের উপরে টিকে থাকে। আল্লাহ তাআলা এরপরে 4 নম্বর বলছেন দ্বীন আল ইসলাম হচ্ছে নূর। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ব্যাপারে আরো কোরআন কারিমে একাধিক আয়াত রয়েছে, আমি জাস্ট কয়েকটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করলাম। এর মধ্যে সূরা ইউনূসের 6 নম্বর আয়াত আল্লাহ তাআলা নূর হিসেবে আল্লাহ তাআলা অন্য জিনিসকে উল্লেখ করেছেন। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা সেখানে চাঁদকে আল্লাহ তাআলা নূর হিসেবে উল্লেখ করেছেন। তারপরে সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোরআনকে নূর হিসেবে উল্লেখ করেছেন। সূরা শুরার আল্লাহ তাআলা হেদায়েতকে নূর হিসেবে উল্লেখ করেছেন এবং সঠিক পথকে নূর হিসেবে উল্লেখ করেছেন। এবং সূরা তাগাবুনের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঈমানকে নূর হিসেবে উল্লেখ করেছেন। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরা কাহাফ কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে নূর দ্বারা আলোকিত করবেন। এভাবে করে আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের নূর, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 35 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। জ্ঞানী ব্যক্তি এবং মূর্খ ব্যক্তি এই উভয়ের উপমা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের 20 থেকে 23 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা নূর শব্দটা উল্লেখ করেছেন। যে ব্যক্তি জ্ঞানের উপরে রয়েছে সে নূরের উপরে রয়েছে। সম্মানিত উপস্থিতি, এভাবে করে সূরা জুমার 69 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর শব্দ উল্লেখ করে বলছেন যে যারা কিয়ামতের ময়দানে পথ চলবে তাদেরকে আল্লাহ তাআলা নূর দিয়ে আলোকিত করবেন। এভাবে করে সূরা মুমিনদেরকে আল্লাহ তাআলা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে বলছেন যে মুমিনদের নূর দ্বারা কাফেররা চলার চেষ্টা করবে এবং মুমিনদের নূর দিয়ে চলার জন্য কাফেররা মুমিনদেরকে রিকোয়েস্ট করবে, তারা আবদার করবে। মুমিনরা তখন বলবে তোমরা পিছনে তাকাও, সেখানে নূর আছে। তখন তারা ওই কাফেররা ওই দিকে চলে যাবে, যাওয়ার পরে মধ্যখান দিয়ে একটা পর্দা বা একটা আড়াল পড়ে যাবে, তারা ওই নূর আর দেখতে পাবে না। কুরআনুল কারীমে এভাবে অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নূর শব্দটা উল্লেখ করেছেন, তবে নির্দিষ্ট কোনো জিনিসকে, নির্দিষ্ট কোনো বস্তুকে শুধু বলেননি, অনেক জিনিসকে আল্লাহ তাআলা নূর শব্দকে উল্লেখ করেছেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, একটা কথা যে আমরা যখন খুতবা শুরু করি, মোটামুটি এই যে প্রায় 12টা 12টা 10 থেকে আমরা খুতবা শুরু করি, তখন থেকে আমরা লোক পাই না। আসলে একা একা শুধুমাত্র ওই যে কোরআনের আয়াতগুলি পাঠ করতে হয়, হয়তো সামনে একজন থাকে উনি সালাত আদায় করে। তো এভাবে তো আর আলোচনা করলে তো আলোচনার মনোযোগ আসে না, অথবা আলোচনার যেই বিষয়গুলি এগুলি আপনাদের সামনে ঠিকভাবে উপস্থাপন করতে পারে না। এই জন্য আপনাদের নিকটে আমি বারবার ইতিপূর্বে বলেছি, আবারও বলছি, আপনারা একটু আগে আসার চেষ্টা করবেন। আমরা তাহলে আগে আমরা জামাতটাকে শেষ করে দিতে পারি। আপনারা যদি সময় মতন আসেন, একটু আগে আসার চেষ্টা করেন না, একটু যদি আগে আসেন তাহলে আমরা আমাদের যে আলোচনাটা সেটা আমরা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। এবং আমরা মোটামুটি 40, 35, 30 মিনিট যদি আমরা আলোচনা করি, আলোচনা যথেষ্ট। 30 মিনিট, আধা ঘন্টা আলোচনা করলে যথেষ্ট। কিন্তু দেখা যাচ্ছে আপনারা ওই সর্বশেষ দিকে আসেন, আসলে প্রথম দিকে আলোচনা একা একাই করা হয়, অনেক সময় দুইজন একজন লোক থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করুন এবং জুমার যেই নেকিগুলি রয়েছে সেগুলি অর্জন করার তৌফিক দান করুন।
আমিন।
পরে আসলে এই নেকিগুলি অর্জন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।